জীবনে প্রথম বকখালি ঘুরতে এসে কি কি মজা করলাম আজকের ভিডিওটিতে তোমাদের সাথে শেয়ার করছি। ঘড়িতে এখন সময় ভোর পাঁচটা। জানালাটা খুলছি, দেখো বাইরে ঘুটঘুটে অন্ধকার, সূর্যের আলো এখনো ফোটেনি। বরমশাই আর আমি রেডি হয়ে গেছি বকখালি ভ্রমণে যাবার উদ্দেশ্যে। নমস্কার বন্ধুরা, আমি Shilpi Mallick, welcome to my video. আমার বড় ছেলে বাইকে করে প্রথমে ওর বাবা আর পরে আমাকে বাস স্ট্যান্ডে নিয়ে এসেছে। এখান থেকে বকখালি যাবার বাস ধরবো। বাস হাবড়া থেকে কুড়ি মিনিট লেটে ছেড়েছে। আমরা বাসে উঠে পড়েছি। ধর্মতলায় এসে বাস পনেরো মিনিটের জন্য থামলো। খাবার কেনার জন্য সবাই যে যার মতো বাস থেকে নেমে পড়েছে। রাস্তায় আর কোথাও বাস থামবে না, তাই বরমশাই আমার জন্য চা আর কিছু স্ন্যাক্স কিনে আনলো। বাস আবার চলতে শুরু করেছে। সকালের কলকাতা কেমন হয় একবার দেখে নাও। বকখালি বাস স্ট্যান্ডে বাস চলে এলো, সবাই বাস থেকে নেমে পড়েছে। বিভিন্ন হোটেলের টোটো চালক এখানে যাত্রীদের নিতে এসেছে। আমরা একটি নতুন হোটেলে যাবার সিদ্ধান্ত নিলাম। টোটো চালক আমাদের নিয়ে এলো, বরমশাই রুম বুকিং করে নিল। আমরা দুই রাত হোটেলে থাকব। আমাদের হোটেলের নাম হোটেল সূর্য। সামনের টোটোগুলো সব হোটেলের। সারাদিন যতবার ইচ্ছা এই টোটোয় করে আমাদের ফ্রিতে বিচ পর্যন্ত নিয়ে যাবে এবং নিয়ে আসবে। দোতলায় ব্যালকনির পাশের রুম আমরা বুকিং করেছি। রুমটা বেশ বড় সড়ো আছে, এসি টিভি সবই আছে। তবে আমরা শীতকালে এসেছি তাই এসি ব্যবহার করিনি। রুম লাগোয়া ব্যালকনিটা একবার দেখাই চলো।
বাথরুমে গিজারের ব্যবস্থা আছে। ড্রেস চেঞ্জ করে বরমশাই আর আমি বেরিয়ে পড়লাম বিচের উদ্দেশ্যে। হোটেলে টোটো আমাদের ছেড়ে দিয়ে আসলো। এখান থেকে পায়ে হেঁটেই যেতে হবে সৈকতে। বকখালি সৈকতে একটি মন্দির আছে, প্রণাম করে নিলাম। অনেক বড় একটি বাজার আছে দেখো, এখান থেকে সবাই কেনাকাটা করছে। আমি এখন সমুদ্র স্নানে যাচ্ছি, কেনাকাটা পরে করব। সমুদ্র সৈকতে চলে এসেছি, কিন্তু সমুদ্র কোথায় ভাই? চারিদিকে শুধু দোকান আর দোকান। এই দোকানগুলো বিকেল চারটে খোলা হয়, সকালবেলা বন্ধ থাকে। রাতের বেলা এখানে এসে তোমাদের সব দেখাবো। সৈকতে বসার জন্য চেয়ারের ব্যবস্থা আছে, তবে ঘন্টা হিসাবে চেয়ার ভাড়া নিতে হবে। আমরা এখন বসবো না, সমুদ্রের সাথে আগে দেখা করে আসি। ও ভাই, এটা কোথায় এলাম? চারিদিকে শুধু বালি আর বালি। সমুদ্রে এলাম না মরুভূমিতে, এটাই তো বুঝতে পারছি না। চারিদিকে সবাই খেলাধুলা করছে। প্রায় এক কিলোমিটার হেঁটে সমুদ্রে পৌঁছাতে হবে। দীঘাপুরী সমুদ্রে যেতে কোনো কষ্টই হয় না, কিন্তু বকখালি সমুদ্রে স্নান করতে হলে এক কিলোমিটার হাঁটতেই হবে। এবার মন ভরে সমুদ্র দর্শন, জলকেলি সব করব। জল থেকে উঠে এসে বরমশাই আর আমি ডাব খেয়ে নিলাম। ডাবের জলের থেকে শ্বাস খেতেই আমার বেশি ভালো লাগে।
কিছুক্ষণ পর একটা আইসক্রিম খেলাম। একটা পথকুকুর আমার কাছে খাবার চাচ্ছিল, ওর সাথে আবার ছোট ছোট বাচ্চাও আছে। দোকান থেকে বিস্কুট কিনে ওদের দিলাম। হোটেলে এসে ফ্রেশ হয়ে নিলাম। লাঞ্চের জন্য আমরা খাবার অর্ডার দিয়েছিলাম। টিফিন বাটিতে করে রুমের ভেতর খাবার দিয়ে গেল। ভাত, আলু ভাজা, ডাল, আলু কুমড়োর তরকারি, মাছের ঝোল, চাটনি, পাঁপড়, স্যালাড। দুজনে মিলে খাবার খেয়ে নিলাম। একটু বিশ্রাম নিয়ে রাতের বেলা বিচে চলে এলাম। সব দোকানগুলো আলোয় ঝকঝক করছে। এগুলো সবই খাবারের দোকান। সৈকতে এসে মাছ ভাজা খাবো না তা কি হয়, মাছের দোকানে চলে এলাম। এরকম অনেকগুলো দোকান আছে এখানে। কাঁকড়া এবং বিভিন্ন ধরনের মাছ ভর্তি এইসব দোকানে। ফোনপের ব্যবস্থাও আছে। আমাদের পছন্দ মতো কাঁকড়া আর মাছ কিনে রান্না করতে দিলাম। মাছের দোকানেই মাছ কেটে পরিষ্কার করে রান্না করে দেওয়া হয়। পরের দিন কি কি করলাম পার্ট টুতে তোমাদের দেখাবো। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করোনি প্লিজ করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।